মানে কি ছবি তুলেছে দেখেছো? পুরো স্যাটা ভাঙ্গা।
বাঙালি সেতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনকার মতো ভিডিও করতে চলে আসলাম। তো আজকে আসছি ইটের ভাটায়। তো এখানে আজকে ভিডিও করব। অনেক সুন্দর এই যে ভাটা পিছনে দেখছেন, তো এখানে অনেক সুন্দর নিরিবিলি জায়গা, তো এই জন্য আসা, এখানে ভিডিও করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমরা কিভাবে ভিডিও করি, কিভাবে ফানি ভিডিও বানাই, সব আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ভাই ভিডিও করেন
আজকে তবলা বাজানো হবে এদের।
আপনি আগে চালাই দেবো।
ও
ফোন মারলাম ধারণা দেন।
লো লো লো।
আমি তো বলবো।
হ্যাঁ,
এই চর মারবি তুই না, আমি তো
তাহলে বন্ধু আমি একটা জাদু শিখেছি, তুই ভালো করে বলবি তাহলে।
চর মারবে।
এই ফোনটা রাখ।
আজকে সবার তবলা বাজাবো।
ভাই, ভিডিও করেন না, পরে ভিডিও করেন।
না না,
ওই কে কে লম্বা করে ধর,
ও লম্বা করি
লং ভিডিও যে, এ শর্ট ভিডিও যে।
দোস্ত
একটু পিছনে, একটু পিছনে ভাই,
দাঁড়া দাঁড়া, প্রথম থেকে।
এই কথা
থামেন, একটু পিছনে যা, একটু পিছনে যা রে ভাই, ওই ভাই কাটি যাচ্ছে অর্ধেক।
এই সবাই চুপ হও, সবাই। না ঠিক আছে,
Direct action.
হ্যাঁ,
দোস্ত একটা,
না না এখন না, রেডি অ্যাকশন।
দোস্ত একটা জাদু শিখছি।
তো দেখা দেখি।
রাখ, নিচে রাখ, হাত নিচে রাখ। ওম কিরিবিরি ওম কিরিবিরি ওম কিরিবিরি মার। এই ভিডিও করা জানে না,
না ঠিক আছে, পারফেক্ট হয়েছে।
এত জোরে মারে রে।
সর্বনাশ করেছে।
শব্দটা কোথায় পাবো?
এই শব্দতে অত জোরে মারতে হবে শর্ট।
আস্তে করে হাত ঠেকাবি, জোরে করে হাত নিয়ে ঠেকাই দিবে যে
এরকম করে খালি
শব্দ পরে দেওয়া হলো।
এরকম করে নিয়ে যাবি।
পরে পরে দিয়া যেত সর মেরে লাল চোখ মুখ লাল খেয়ে দিছে একবার আমার মামুর।
এরকম করে হাত ঠেকাবে, ওই স্লো মোশন করে নিয়ে যাবে।
ও মানে সর মারে।
আমাকে একবার মারছিল তখন।
বিশ্বকাপ ধাম কেটে মেরে দেবো।
ওরে ভাবে সুমন ভাই একদিন মারি শেষ করে দিছে।
স্লো সাইড মেরে ধরছে।
এই আসো, এই ওলি চলে আসে।
দাঁড়া দাঁড়া, ওই ওকে একটু দেখি কি
এই ওর তো কুত্তে উল্টাই গেছে।
ওই উল্টান তো লাগে।
না, ভিডিও করতে হলে এরকম একটা মাইকটার খাতে হয়, সমস্যা নাই।
সাউন্ডটা দেখ।
এবার এবার তোমার উঠে তাকাও, ওরা পালাবে, তাকাও।
হ্যাঁ না না না, তুমি ক্যাচ হয়ে গেছো। এই মানে
হ্যাঁ
ওই না না না, রিঅ্যাকশন নিবে
ওটি একটা ইয়া।
ওই দোস্ত, তোমার রিঅ্যাকশন নিবে না।
না, ওরা যে পালাচ্ছে।
সাবাস,
গালে হাত দে, গালে হাত দে, গালা দিকে লাগে লাড়,
আরো কাছে যাও, আরো কাছে যাও।
ধরো, থাক থাক, এরকম ঠিক আছে।
এগে লাড় দে। এবার আমরা আমরা দুজন পালাই।
পালাই কি আগে
হ্যাঁ
হ্যাঁ
ওখানে ওখানে একসাথে পালাই।
ওই তো দুজন একসাথে পালায়।
আমরা তো দৌড়ে লিছে।
ওই যেমন তো উঠে দৌড় মারলে সেমন খাদ্য তো আছে।
ওই তো বলেন তো বলছে যাও।
না না তখন কাটা বুঝতে পারবে না।
কে
তোকে আমি বিষয়, তোকে আমি বুঝাই বিষয়টা বুঝি।
কেউ হাসো না, হাসি বেরিয়েছে মনে হয়।
এই যে দৌড় মারিছিস তো
এই হাসি বেরিয়েছে।
ওই দৌড়টা একটু আমার খালি।
দৌড় মারা আছে তো।
আবার হোল পাগলে ওর রিয়াকশন নিবি না, দৌড়
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ওটি সমস্যা নাই, ওটি চলবে, সমস্যা নাই।
দিবি তুই আবার। ভাই বলেন তো।
হ্যাঁ হেভি ভিডিও।
ভাই, ম্যাচটা দেন তো, বিরাট বিড়ি খাবো।
এই মুখ লাগিস, চোখ মুখ লাল হওয়া। ভিডিও করতে কত কষ্ট দেখছেন, আর মনিটাইজেশন এমনি পাবেন? ভালো করে ভিডিও বানান সবাই।
ভিডিও কষ্টের ভিডিও না খেলে মোটিভেশন।
চলে আসছে সবাই একে একে অভিনয় করার জন্য। আমাদের এই যে ফার্স্ট ক্লাস অভিনয় করে, ওই ইয়া আরাফাত
মামা কি কিবা লাগে না গো?
এদিকে এসো। আমার এই যে সালমান খানের ছোট ভাই ডে, এর আগেও আপনারা দেখেছিলেন একটা ভিডিওতে পাংপং নেওয়া। কিছু বলো?
কি বলবো, কিছু বলার নাই।
হ্যাঁ, ইয়া অভিনয় করতে কেমন লাগছে?
হ্যাঁ
মনে করতে খুবই ভালো
তাই?
সন্ধ্যা লাগবে।
অভিজ্ঞতা।
হ্যাঁ সবাই।
কোন শুনে আর ভাই?
হ্যাঁ,
কোন শুনে?
তো এই যে আমের বাগান দেখছেন, এই আম নিয়ে একটা লং ভিডিও আসবে।
ফুল ধরে দাঁড়াও।
যারা আম খেতে চান অবশ্যই আম খেতে পাবেন ইনশাল্লাহ। এই যে মোল ধরছে এখন বাগানে। তো এই যে আপনাদের পরবর্তীতে এই বিষয় নিয়ে একটা ভিডিও আসবে।
কি গো আমার এদিক তো আঠা মারতেই হবে দেখছে।
কিসে ভাই, কিসে
আরে বাড়া চরম লেজি। আমার ব্যাক পার্ট এবং ব্যাক পার্ট কি হয়েছে দেখছে না, আগুনে গলেই গেছে সব।
আঠারো? ঠিক আছে, তাহলে থপা, তাহলে থপাস থপাস। আমার মামার ইয়া দেখেন, পাট দেখেন, একদম হিরো, শাকিব খানের ছোট ভাই।
হ্যাঁ মামা, এটি তো স্টাইল।
ওটি স্টাইল, হ্যাঁ ওটি স্টাইল। কোন স্টাইল?
এটুকু এটুকু
হ্যালো স্টাইল। তো আমাদের নতুন নতুন ফানি ভিডিও আসছে, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, আজকে এখানে বানাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভিডিও আপনার পুঙ্গার মধ্যে দিয়ে দেবো, পুঙ্গার মধ্যে।
এই যে সুমন ভাই দেখছে।
আমরা ছবি তুলছি দিদি।
এটা একদিন
এই আবার সিটি মারিস করতি চুল লাগিয়ে শেষ করে ফেলে।
মাস্তান মাস্তান লাগছে মামা পুরো।
হ্যাঁ হ্যাঁ।
এ মামা, দাঁড়ান দাঁড়ান আপনি।
এই যে ভাটা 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 ভাটা। এই যে আমাদের পেঁয়াজের জমি, পেঁয়াজ সুন্দর করে লাগানো আছে। আমাদের এই যে।
চালাইও লাগো।